দোষীদের গ্রেফতার করতে হবে। দোষীদের গ্রেফতার করতে হবে। দোষীদের গ্রেফতার করতে হবে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পূর্ব ধলাইয়ের আমড়াঘাট বাজার থেকে আনোয়ার হোসেন মজুমদার ও সালমান হোসেন লস্কর নামের দুই যুবককে ধরে নিয়ে গিয়ে বেদম প্রহার করে গুরুতর আহত করল দুষ্কৃতী দল। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটিকে নিয়ে এলাকায় কিছুটা চাপা উত্তেজনা বিরাজ করছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। ঘটনাটি ঘটেছে চারই নভেম্বর রাত আটটা নাগাদ আমড়াঘাট বাজারে। এ সংক্রান্ত ঘটনা নিয়ে আমড়াঘাট বাজারের বাসিন্দা সপ্তম চন্দ, পিঙ্কু পাল, আকল দাস, বিট্টু পাল, টিটু পাল সহ আরও বেশ কয়েকজনকে অভিযুক্ত করে পাঁচই নভেম্বর কচুদরম থানায় একটি মামলা দায়ের করেছেন মোহনখালের বাসিন্দা সালমান হোসেন লস্কর। এদিন আনোয়ার হোসেন মজুমদার বলেন, দুষ্কৃতী দল তার পিঠ ও উরুতে লোহার রড দিয়ে মারাত্মক জখম করেছে। এদিকে পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে শনিবার সন্ধ্যায় মোহনখাল, কালাখাল, সেন্ট ক্যাথরিন, কচুদরম ও সোনাইর প্রায় দুই শতাধিক জনগণ কচুদরম থানা ঘেরাও করে পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন। এদিন সোনাইর ববি বরবুইয়া সহ অন্যান্যরা কচুদরম থানার ওসিকে বলেন, আমড়াঘাটের সেভেন স্টার ক্লাবের কিছু উচ্ছৃঙ্খল যুবক এলাকায় হিটলারি শাসন কায়েম করছে। তিনি বলেন, কিছুদিন পর পর যাকে তাকে পিটাচ্ছে সপ্তম চন্দ্র ও পিঙ্কু পালরা। প্রায় সময় আইন নিজের হাতে তুলে নিচ্ছে তারা। তাদের অত্যাচারে এলাকার শান্তিপ্রিয় জনগণ অতিষ্ঠ হয়ে পড়েছেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
এখানে আমরা উপস্থিত, সব উপস্থিত হওয়ার মেইন কারণ হইল গিয়া, আজ থেকে প্রায় চার পাঁচ দিন আগে আমরা একটা ঘটনা হয়েছে। নিরীহ দুইজন ছেলেরে খুব মানে প্রাণঘাতী হামলা করা হয়েছে। মানে একজন খুব মারাত্মক অবস্থা, যে একজনে মারাত্মক অবস্থা আর একজন প্রেজেন্ট আছেন কেন। তে আজকে চার দিন হয়ে গেছে, এফআইআর করা হইবার চার দিন হয়ে গেছে, আমরা কোনো মানে ন্যায় বিচার পাই না পুলিশের তরফ থেকে, কোনো জব পাই না। গ্রামের মানুষ অতি মানে মানে যন্ত্রণার মধ্যে আছে, বাজারহাট করার মতো কোনো জো নাই। বাজারহাট আইলে দা দিয়া হুমকি দেওয়া হয়, জো দেওয়া হয়। ঘটনাকারী আস্তে আমড়াঘাটের যারা মানুষ আছে সব সব কিন্তু খারাপ না। চারটা তিন চারটা পাঁচ পাঁচটা মানুষের কারণে আজকে আমড়াঘাটের মানুষ আজকে তার উপরে জো করা লাগে। এই তিনটা চারটা ছেলের নাম কই, এটা হইলো আখল দাস, একটা হইলো সপ্তম, আর একটা পিঙ্কু পাল।
আরও লগে তারা বিভিন্ন লগে তারা যোৱা আছেন। তে আমরা ওটা ন্যায় বিচার চাই। আমি এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি আর ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি আর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করি আর আমরা এটা ন্যায় বিচার চাই। আজকে রাত্রে আমরা এখানে বহাত আজকে আজকে আমরা আজকে চার দিন, গত চার দিন হয়ে গেছে, আজকে কোনো জাত কোনো অ্যাকশন নাই, কোনো জো নাই। একটা বাইক টাকা পয়সা লুটা হয়েছে, একটা বাইক তার কাছে ওপেন গুলিটা পুলিশের কথা কইলে কয় পুলিশ আমরা পকেটে থাকুন, এরপরে দা দিয়া হুমকি দেওয়া হয়। আমরা বহুত মানে জেলার যন্ত্রণা পড়িয়া আইয়া থানার থানারা আশ্রয় লইছি, তারা কোনো আমরা কোনো সাইড দেন না। আজকে যখন আমরা শত শত মানুষ মানে প্রবলেমও পড়িয়া প্রবলেমও হইতে মানে যার কোনো সীমা নাই, রেশন নিবার কোনো লাইন নাই, আমরা থানাতে ইয়া উপস্থিত হয়েছি। এখন যে ঘটনাকারী মানে যারা মারা হয়েছে, যে যে দুইটা ছেলে মারা হয়েছে, একজন হে ও হে দোকান
আমি আর আমার লগর একজন, আমার নাম সালমান হোসেন লস্কর, আমার লগর একজনের নাম হইল আনোয়ার হোসেন। তা আমরা আমলাঘাট আইছি, আবার পরে তারা আমরা ডাকাই নিছেন, নিয়ে আমরা তারা কোন তোমরা কাছে টেকা অত পাইতাম, টেকার মাথে বেজার লাগিয়ে আমরা দুজন নিছেন, নিয়ে আমরা বান্ধিয়ে বহুত মারা ধরা করছেন, গলার দা ধরছেন, রড দি বাড়িছেন, মারা ধরা করার বাদে আর তারা আমরা কাছে একটা ভিডিও লইছেন, তারা আমরা মারছেন না বলিয়া আমরা মায়ের খাইয়া আমরা জান বাঁচাবার লাগিন কইছি না, তারা আমরা মারছেন না। তারপরে আমার বাইক একটা আসলো নয়া বাইক, ওটা তারা নিছেন গা, নিয়া ভিডিও করছেন, তারা কাছে বিলে পঞ্চাশ হাজার টাকা লইছি বিলে। তারা কইছেন ওলা কো ভিডিওত নাইলে মারমু। তে আমরা ওলা কইছি আমার বাইক পঞ্চাশ হাজার মাঝে গিরো লইছি, ক্যাশ আসলো আমার কাছে সাড়ে নয় হাজার টাকা, মোবাইল একটা বাইক একটা তারা নিছেন। তার বাদে আমরা এখন ইয়া থানাত একটা এফআইআর দিছি, আজ প্রায় চার দিন হয়ে গেছে, কোনো ন্যায় বিচার পাইছি না। এখন আমলাঘাট আমরা রেশন উশন নেওয়া তাইলে তারা দাদি উমকি উমকি দেয়, বলে আমলাঘাট আইতে পারে তারা মারমু। এখন থানাতে এইবার সময় একটা ছেলে আকল কই আমার দাদি উমকি দিছে, আমি অন্তিন আইছি এই ওসি স্যারের কাছে আমি কইছি ওলা লাই করছে। এখন আমি ন্যায় বিচার চাই, আমরা বিচারটা লইয়া দেব আপনারা সারা। আর তারা এখন বাজারে ড্রাইভার দেয় না,
এসপি দৃষ্টি আকর্ষণ, এসপি স্যারের দৃষ্টি আকর্ষণ করো, ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করো।
এসপি স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার আমরা ন্যায় বিচারটা আমরা যাতে অতি সত্য পাই।
আসল কিতা নামটা?
তারা ছেলে হলো প্রায় বিশ পঁচিশ জন, নাম জানি তিনজনের, আকল দাস, পিঙ্কু পাল, সত্যম, তারা তিনজনের নাম জানি, তিনজনে বেশ মারামারা করছে।
আর সঙ্গে আছে
আর প্রায় তারা পিছনে আরো বিশ পঁচিশটা ছেলে আসলো, তার নাম দিচ্ছে না, মুখু বান্ধা আসলো, তারা মারাধরা করছে।
তারা এত শক্তি পায়, তারা কোনো সংগঠন মানুষ
তারা এটা তারা
হ্যাঁ, একটা R S S,
তারা যে এত শক্তি পায় আপনার অত্যাচার করে সংগঠন আছেন
না না তারা তারা কিতা একটা জো আছে না নি?
R S S R S S
তারা।
R S S
R S S দল তারা,
না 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 জো ক্লাব একটা আছে, Seven star club, তারা সেভেন স্টার ক্লাব দিয়ে মানে ও পাওয়ারটা জো করে আর কি, ইউটিলাইজ করে।
seven star club.
আর দুই নম্বর কথা হয়েছে, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট দুই নম্বর কথা হয়েছে গিয়া তারা ওই যে ওই যে যেটা যেমন তারার লগেও না, ইলা প্রায় কেস প্রায় ঘটনা হয়েছে।
তারা যখন আমরা মারছে, মারার বাদে
একজন সবজি ব্যবসায়ী যে নিট আনিয়ে নিট খায়, তারা সবজি ব্যবসায়ীর কাছ থেকে গিয়া পঞ্চাশ টাকা একশো টাকা করে ট্যাক্স লয়, আমলাঘাট সবজি ব্যবসায়ী হইলে ট্যাক্স লয়।
বিয়ের সন্ধ্যা
এরপরে সেগুলো আরো আরো বিভিন্ন মাত আছে, বিভিন্ন জোয়া আছে, এটা মানে মিডিয়ার মাধ্যমে খোয়া যায় না, মানে মানে নির্যাতন হইতে যার কোনো সীমা নাই আর কি।
তুলে ধরে নির্যাতন
মারার সময় যখন মারামারি করছেন তারা বাঙ্গাল মারো মারো কইয়ে তারা আমরা মারটা হ্যাঁ বাঙ্গাল মারতে মজা লাগে মারো।
বাঙ্গাল মারতে মজা লাগে,
আমার লগটা যখন মারটা আমি বললাম বাঙ্গাল মারতে মজা কেন বার মারিও না, বাঙ্গালে তোমরা কিতা দোষ করছে? বলে না বাঙ্গাল ফুড়াই লিতাম, আমরা ঘাট বাঙ্গাল আইবার দিতাম না। তারা আমরা বিশ পঁচিশ জনে মারামারি করছেন, প্রায় আমরা আমরা ঘাট আইবার হুমকি দিছেন, আমরা আমরা ঘাট আইতাম না। তারপরে আমরা কোনো সাইট না পাইয়া আমরা স্যারের কাছে কেস দিছি, কোনো ন্যায় বিচার পাইয়া নাই।
এখন আমার
প্রায় চার পাঁচ দিন
আমি এসপি স্যারের কাছে হাত জোর করিয়া ওটা আমি মিনতি করিয়া যে মুখ্যমন্ত্রী স্যারের কাছে হাত জোর করিয়া ওটা মিনতি করিয়া যে যাতে শান্তি জেলা আমরা ভারতবর্ষ জেলা শান্তি শান্তির দেশ, ওলা সাথে শান্তি শৃঙ্খলা থাকে, সব ভাই ভাই হিসাবে মিলে থাকি, ওটা বিচার করি তা হাত জোর করিয়া আপনার কাছে জোর করিয়া।
আমরা অতি সত্য মানুষ রেস্ট করতে চাই। আমরা রাত্রেই কেন সারা রাত আছি, আমরা আমরা মানুষ লাগাই পাঁচ দিন হয়েছে মানুষ কোনো রেস্ট নাই। তারা কইলে তারা এখন পুলিশ আমরা ফেকটে পুলিশ আমরা কিতা অ্যারেস্ট করতো। আজকে রাত্রে আমরা মানুষ অ্যারেস্ট করতে লাগে, আমরা অন্য সারা রাত বহুত আছি।
আমারে বিকালে দুইটা উঠার সময় সত্যমে ফোন মারছে যে তোমার বাইক একটা থানাত আছে, ওকে আমি মাতিছি, তে ওগু তোমার দিলেই তুমি একটা ফটো বাইকও তুমি বুয়া সহ লইয়া টেকা দুই তিন হাজার লইয়া আই যাও আমড়াঘাট। তে আমার মোবাইলেত আমি বাইকও বইয়া ফটো মারলাম, ফটোটা পাইয়ার না। গতিকে আমি অন্যজনের কাছে গেছি, গিয়া পাইছি হে কিছু কাজ করে লেট হয়ে গেছে দিতে দিতে ফটোটাইন লইয়া আমি আমড়াঘাট গেছি। যাওয়ার পরে তারা পাইছি না, ফিরিয়ে আমি আই গেছি। আবার পরে আবার তারা ফোন করছে যে আই যাও, স্যারের লগে মাতি লেছি, তোমার বাইক দিলে তুমি আমড়াঘাট আই যাও। ও তো আমি গেছি, আমার লগে আরও মানুষ দুই তিনজন আসলা বাজারও। তারা আবার জিজ্ঞাসা কিতা হয়েছিল না, তার বাইক একটা থানাত, ও বাইক ওগুলো লইয়া আইমো কইছেন। ও তো আমার সত্যমে স্কুটি দিয়ে লইয়া গেছে। তারপরে যাওয়ার সময় সালমানে কইছে কিতা হয়েছে, বলে না অন্য তোরা কাজ আছে, কইছে আমিও যাইমু লগে, সালমানও আইছে। হইয়া আমারে ক্লাবের পিছে অন্য লইয়া গেছেন বন্দর একদম মাঝখানো। যাওয়ার পরে আমি কইলাম ইনো কিতা দাদা, খোয়া বাদে কইন পয়সা কোনদিন দিতে। আমি কইলাম কিয়র পয়সা, কিয়র পয়সা? খোয়া বাদে সালমানেও কইছে বলে কিতার পয়সা আমার তোকে আগে খোয়া আমারে। খোয়ার পরে তো মারা শুরু করছেন, বেশ মারছেন, মারিয়া হাত বান্ধিছেন, বান্ধিয়া হগুর গলাত দা ধরছেন আর আমার পিঠিত রড রাখিয়া রড রাখিয়া কইছেন মানে যে খর ও আমরা ভিডিও মোবাইল ধরিয়ার তুই খ তুই আমরা কাছে তোর কাছে পাইতাম টেকা, আর তোরে আমরা মারামারি করছি না। আমি জানোর ডরে মানে ও পর্যন্ত টর্চার করা করছেন মানে আর কি। তারা সত্যম, পিঙ্কু পাল, আকল আর অন্য অন্য মানে সুরান তো নাম জানি আর না, মোটামুটি বেজান সুরান তারা জমিয়া মানে ইলা টর্চার করছেন। আমি মজবুরান আমার রেখে তারা মোবাইল ক্যামেরা তো বয়ে হইতে লাগছে যে আমার কিছু তারা টেকা পাইতে আমার মারামারি করছেন না। তারপরে শাড়ি দিছেন কইয়া ফিরিয়া আবার ধরছেন ইয়া দরিয়া কই ও ওগুর বাইক এখান আসলো সালমানোর, ওখান রাখছেন, আমার মোবাইল লই লইছেন, বাইক রাখিয়া বাইকের উবা করাইয়া কইছেন ওখান কও যে আমরা কাছ থেকে টাকা পঞ্চাশ হাজার নেরায় তোমরা পারিবারিক প্রবলেমে, তোমরা পরিবারের প্রবলেমের লাগিয়ে টাকা পঞ্চাশ হাজার নেরা বাইক বিরত হইয়া আনা যাইতে পারতাই না, আর ভাঙ্গিলে মু বাড়িয়া। ও মজবুরন বাদে ওখান তারা দিয়াইতে লাগছে ভিডিও প্রুফ দিয়া।
আমি দাঁড়ো বুয়াত অত হে ফটো উটো তুকাইয়া লইয়া তার গেছে। আমি রাত সাতটার সময় ফোন মারছি, কইছি না তুমি খানো, কইছে আমি আমলাঘাট। ফিরে আমি আটটার সময় ফোন মারছি, মারার বাদে কইছে আমি আমড়াঘাট দো, বলে খাল লগে, বলে আমি সত্যম দাল লগে, বলে ইনো কিতা খরদায়, বলে না কোনটা না তারা তোরা ডাকাইছো ন তা লাগিন বাইক ছুটাইয়া দিতা কইছো থানাত যাইতাম। ও তো থানাত গেল। রাত তো আমার ওখানে ফোন আইলো যেন তারা মারি দরিয়া মেডিকেল লইয়া যাইতরা। ওর কু যেন আজ চার দিন যেন হইল কেস দিলাম, কোনো বিচার পাইলাম না। আমার যেন ছেলে যেন গরব বিছনাত, কোনো খবরও লইলা না, কিতা ইতা পুলিশ নি না ওসি না কিতা, তারা ইতারে যেন ইনকোয়ারি করইন না, কোনো দরইন না, আমরা বিচার পাইনান। বিচার জানি আমরা পাইলাম না করি তো আমরা আইন আদালতে গেলাম, আইন আদালতে গিয়া আজ চার দিন আমরা যেন কোনো বিচার পাইলাম না, আমরা বিচারটা দেখিয়া দাও।
আমার নাম সালমান হোসেন, আমার লগের একজনের নাম হইল আনোয়ার হোসেন লস্কর। তে আমরা আমলাঘাট তারা আমরা খবর দিয়ে নিছেন, নেওয়ার বাদে দরিয়া তারা সেভেন স্টার ক্লাবের ওনা মেলা আসলো না, মেলার আমরা ডাকাই নিছেন, নিয়া কইছেন টাকা দেও, টাকার মাথা আসলো। তো অন্য নেওয়ার বাদে আমরা প্রায় মারা ধরা করছেন, মারা ধরা করার বাদে আমরা ছুটিয়ে আইতাম, ছুটিয়ে হওয়ার আগে তারা আমরা ভিডিও করছেন বলে তোমরা আমরা মারছি নি বলে আমরা জানবো চাইতাম করে বলে না আমরা মারামারি হয়েছে না। এবার আমার বাইকে একটা আসলো, একটা রাখি লিছেন, রাখিয়া ভিডিও করছেন তারা, মানে ভিডিও রাখছেন তারা, তারা মতলব হইলো ওরা গেলে তারা প্রুফ রাখবা, তারা কাছে বিলে পঞ্চাশ হাজার টাকা আমি আনছি বলে আনছি বলে তারা ভিডিও প্রুফ করছেন, মারিয়া আমরা ভিডিও করছেন। এবার গলা দা ধরছেন, বান দিয়া বেজান মারা ধরা করছেন, রড দিয়া তারা সত্যম ফিঙ্কু ফাল এবারে আকল প্রায় তারা পনেরো বিশ জন আসলা, তারা মারা ধরা করছেন। আর আমার গাড়িটাও লিয়ে গেছেন গা, আর আমার লগর গুড়ে ধর লগর গুড় ফোনও সারা লিয়ে গেছেন গা। আর তারা ধরার বাদে পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড আসলাম আমরা, প্যাকেটে পয়সা আসলো সাড়ে নয় হাজার না কত গুণ লিয়ে গেছেন গা। আমরা এখন আমলাঘাট যাইতাম না, এখন মারার হুমকি দিছেন। আমি তো থানাত কই ধরুন থানাতে এফ I R দিছি, ফিঙ্কু ফালের উপরে, আকলের উপরে, বাদে সত্যম প্রায় তারা আর পনেরো বিশ জনের উপরে এফ I R দিছি। তো মারামারি প্রায় বাক্কা তিন চার দিন হয়ে গেছে, প্রশাসনে তো কোনো জ করছে না। তে আজকে তারা আইসলা থানার থেকে ইয়া ইনকোয়ারি করছেন, করিয়া গেছেন। তো দেখি এখন তারা কিতা করেন। তো আমরা তো মায়ের খাইছি, তখন আমরা তো বিচার লাগবে না নি, দেশে তো আইন আদালত আছে, তো বিচার লইয়া দিতা। আমার বাইক একটা আসলো, নতুন বাইক এক বছরের, তো বাইকটা তারা রাখি লিছেন, আর মোবাইল একটা আছে ওটাও রাখি লিছেন। এখন তারা বাইক দিতরা না, মোবাইলও না, টাকা নয় হাজার আসলো ওগুলো দিতরা না, সাড়ে নয় হাজার টাকা। কানুনও আমরা কোনো রেসপন্স কোনটা পাইছি না, আমরা গাড়ি গুড়ি আমরা এত আবার রিকভারি করছি না, মোবাইলও করছি না, পয়সা করছি না, এটা কিতা চলের কোনটা বুধ হয়ে না। আইন আদালত আমরা তো বহুত মানুষ গেছিলাম থানাত গিয়া এফ I R দিছি গিয়া, তারা তো তিন চার দিন তিন গাড়ি দিয়ার খাইল দিয়ার অত খড্ডা এখন তো গাড়ি পাইছি না।
দোষীদের গ্রেফতার করতে হবে, দোষীদের গ্রেফতার করতে হবে, দোষীদের গ্রেফতার করতে হবে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দোষীদের গ্রেফতার করতে হবে, দোষীদের গ্রেফতার করতে হবে।
ন্যায় বিচার দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই।